কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ওয়ালাল আখেরাত খাইরুল্লাহ কামিনাল উলা আখেরাতে যা দেব সেটা এই দুনিয়ায় যা দিলাম তার চাইতো কোটি গুণে উত্তম হবে দুনিয়াতে অনেক সম্মান অনেক মর্যাদা অনেক বৈশিষ্ট্য অনেক বিশেষত্ব আল্লাহ তালা নবী সাল আলহি দান করছেন আর আখেরাতেও দিবেন মনে করেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন হে নবী আপনার আলোচনা আপনার ইজ্জত আপনার সম্মান আমি আল্লাহ সব সবকিছুর ঊর্ধ্বে সব কিছুর ঊর্ধ্বে দিয়েছি এই আয়াতের তফসিরের মধ্যে আছে আল্লাহ পাকরবুল আলমিন বলছেন প্রিয় বন্ধু আমার আমি ওয়াদা দিলাম ইদা দুকীর্তুকিরিতা মাই আমি আল্লাহ তালা যখনই আমার আলোচনা হবে যেখানে যখন সেখানেই আপনার আলোচনাও হবে আমি আলোচিত হলে আপনিও আলোচিত হবেন এই জন্য তালা বলছে বন্ধু আপনি আজানের দিকে তাকায় দেখেন মোয়াজ্জিন আজান দিচ্ছে তো শুনেন আমার নামও বলবে আপনার নামও বলবে একামত দিচ্ছে মোয়াজ্জিন দেখেন আমার নামও বলবে আপনার নামও বলবে আমার বান্দা নামাজ পড়তেছে দেখেন নামাজ পড়তে পড়তে আত্তাহিয়াতুর জন্য শেষ বৈঠকে বসছে তো শুনেন এখন আত্মিল্লা অসালজিবাদ আমি আল্লাহর জন্য বলবে আর একটু পরেই আবার এই বসাতেই আপনার নামও বলবে মাসাল্লি আলা মুহাম্মদ এই শরীফ পড়বে আল্লাহ তালা বলেন বন্ধু ওই যে কবরে দেখেন এবার মাটির নিচে মুনকার নাকির আমার দুই ফেরেস্তা আমার বান্দাদেরকে প্রশ্ন করছে কবরে তো সেখানেও দেখেন আপনি খেয়াল শুনেন যে সেখানেও আমার কথাও জিজ্ঞেস করবে আপনার কথাও জিজ্ঞেস করবে তার মানে সর্বত্র জমিনে জমিনের নিচে একেবারে আল্লাহ তালা বুঝাইছেন যেখানেই আমার আলোচনা সেখানেই আপনার আলোচনা এটা আমাদের নবী আলী আলীহাসাল্লামের একটা শ্রেষ্ঠতম মর্যাদা মর্যাদা আল্লাহ তাআলা হাদিসের মধ্যে অনেক উদাহরণ আছে যে শুধুমাত্র আমাদের নবী সাল্লাহ আলীহ সাল্লামকে আলাদা মোহাবত করে আল্লাহ তালা আলাদা অনেক নিয়ামত নবী সাল্লি সাল্লাম এবং আমাদের জন্য দিয়েছেন যেটা আল্লাহ তালা বিগত কোন নবী এবং নবীর ইমানদার উন্মতকেও দেন নাই যেটা আমাদের জন্য দিয়েছে আমাদের নবীর জন্য দিয়েছে যেমন মনে করেন ছোট্ট দুই একটা উদাহরণ বলি কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন এই নবীদের মধ্যে আল্লাহ তালা সব বিভিন্ন নবীকে বিভিন্ন কথা বলার জন্য ডাক দিছেন আল্লাহ তালা বিভিন্ন কথা বলতে যখনই কোনো নবীকে আল্লাহ ডাক দিছেন তো সেই ডাকটা নাম ধরে ডাক দিছেন কোরআনুল এর মধ্যে আছে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো তাহলে এই যে হে আদম তাহলে এটা কিভাবে ডাকলেন কথা বলেন কিভাবে ডাকলেন নুহ সালাম ওনার ছেলেটা যখন পানিতে ডুবে যাচ্ছে কেনান কাফের ছেলেটা তুফানের পানিতে তখন নু আলাই আল্লাহ তালার কাছে আবেদন করছিলেন যে মাওলা এটা তো আমার ছেলে রব্বি ইন্না ইবিনি মিন আহলি এ তো আমার সন্তান ডুবে যাচ্ছে আল্লাহ তালা তখন নুহ আলহি ডাক দিলেন হে নুহ এই ডাক দিছেন ইয়া নুহ ইন নাহু লাহিসামিন আহলি হে নো এটা তোমার ছেলে ইন নাহু আম গাইরু উনগায়ুস এটা বে আমল সন্তান আর বে আমল নাফরমান ইমানদারের সন্তান হইতে পারে ইমানদারের সন্তান হইতে পারে না ফালা তাস আল নু অতেব হে নো তুমি আমার কাছে এমন নাফরমান সন্তানের জন্য কিছু চেয়েও কিছু চাইও না হাতনামক নুয় আলাই সাল্লাম হাত তাহলে এখানে আল্লাহ তালা নুহ আলাইহিসামকে নাম ধরে রাখছে ফাঁকে একটা জরুরি কথা মনে রাখতে হবে আজকে যারা কিশোর তরুণ নজয়ান ভাই তোমরা বসছো এখানে তোমাদের জন্য একটা কথা ভাইয়া এখানে স্পষ্ট আল্লাহ তালা বুঝাইছেন নু আলহি সালামের সন্তানই ছিল এটা মূলত মূলত এটা উনারই ছেলে কিন্তু আল্লাহ তালা বললেন ইন্না হুয়া আমালুন গাইরু সালেহ সরাসরি সুরা হুদ কোরআন শরীফের এই সুরার আয়াত যে এর আমল হচ্ছে সঠিক নয় অর্থাৎ তার চলাফেরা কর্মকাণ্ড আচরণ তার কোনোটাই আল্লাহ তালার মর্জি মোয়াফিক না সব আল্লাহর মর্জির বিরোধী সে নাফরমান পাপি বে আমল সন্তান এই জন্য আল্লাহ বলছে ইন্না হু লাইসামিন আহলিক এটা তোমার সন্তান নয় তোমার পরিবার নয় এই জন্য প্রিয় বন্ধু এটা মনে থাকা উচিত মুসলমানের ঘরে জন্ম নিয়ে যে সন্তান দিনের পর দিন নামাজ পড়ে না খোদার তিনশো পঁয়ষট্টি আল্লাহর নাফরমানি গুণা অশ্লীলতা বেহায়াপনা নারী ছবি মোবাইল অশ্লীল দৃশ্য আর হারাম রোজগার হারাম পথে চলতেছে আল্লাহর নাফরমানি অব্যাহতভাবে করে যাচ্ছে এমন নাফরমান সন্তান তুমি মনে রাইখো তুমি কোনো মুসলমানের বাচ্চা না তুমি ইমানদারের সন্তান তুমি মুসলমানের সন্তান না তুমি এক লাওয়ারিস সন্তান যার কোনো পিতৃ পরিচয় নাই যার কোনো মার পরিচয় নাই সে এক লাওয়ারিস বেওয়ারিস সন্তান আল্লাহ তাআলা বলছেন নু সাবধান এমন নাফরমান সন্তানের জন্য ফালা তাসআলনি আমার কাছে কিছু চাইও না এমন বেইমানের জন্য আমার কাছে কিছু চাইও না এজন্য এটা জরুরি বাফ নিজের ভিতরে এটা বুঝা নিজের ভিতরে এটা অনুভব করা নিজের ভিতরে এটা ফিকির করা আমি মুসলমান আত্মপরিচয় যে ভুলে যায় সে মানুষ থাকে না আত্মপরিচয় মানে আমি কে আমি থেকে আসলাম কে আমারে বানাইলেন আমারে কেন বানাইলেন আমি কোথায় ফিরে যাব আমাকে কি করতে বলছেন আমি কি করছি এতটুকু বুঝ বুদ্ধি দেমা যে মুসলমানের নাই যে মানুষটার নাই তুমি মানুষের তুমি কোন মানুষের জাত তাআলা আমাদেরকে আজকের ইউরোপ ইহুদি খ্রিস্টান বেইমান নাস্তিক মুরতাদরা সারা পৃথিবীর এই বস্তুবাদ এই পুঁজিবাদ তারা মানুষকে বুঝাই দিছে অব্যাহত ভাবে যে মানুষের জীবনের পরিচয় একটাই উপার্জন পড়া লেখা চিন্তা চেতনা সমস্ত ফন্দি একটাই রোজগার করবে উপার্জন করবে কেন ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিম্যাল মানুষ অর্থনৈতিক প্রাণী এটা হলো ইউরোপের স্লোগান এটা বস্তুবাদের স্লোগান এটা পুঁজিবাদের স্লোগান ক্যাপিটালিজমের স্লোগান অর্থাৎ মানুষের জীবন শুধুই উপার্জন বাবা নিজেও কামাই করে আর ছেলেটাকে কোন লাইনে দিলে ভালো পয়সা কামাই করতে পারবে ভালো রোজগার করতে পারবে এটা নিয়ে ফিকির এই ফিকির এটা দেশের আইখা পারো বিদেশের আইখা পারো যেখানেই ফিকির মাকসাদ একটাই টাকা পয়সা উপার্জন এই জন্য যেই বাবার ছেলে কামাই রোজগারি করে উনি খুশি ছেলেটা লাইনে আসে কামাই রোজগারি করে না ছেলেটা লাইনে না উনি অসন্তুষ্ট না ছেলেটারে দিয়ে কিছুই হলো না যে আশা ভরসা করছিলাম এই ছেলেটারে দিয়া ওরে দিয়া কিচ্ছু হলো না কি আশা ভরসা করছিলেন টাকা আশা ভরসা করছিল সে লাখ লাখ টাকা কামাই করবে এখন সেই আশা তার হলো না এই জন্য উনি আফসুস তাহলে মাকসাদের জিন্দিগি বানায় নিছি আমরা বাবা এবং সন্তান অভিভাবক এবং অধীনস্থ প্রত্যেকেই জীবনের স্বপ্ন বানায় নিছে উপার্জন রোজগার অথচ মহান আল্লাহ রব্বুল আলামিন বলছে বান্দা আমি মানুষকে আমার গোলামের জন্য বানিয়েছি মাকসাদে হায়াত আল জীবনের উদ্দেশ্য আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার গোলাম আল্লাহ তালার ইবাদত আল্লাহ তালার সিজদা আল্লাহ তালার হুকুম পালন তো খাদ্য খাবার আল্লাহ বলছে লা নাসআলুকা রিযকা বান্দা তোমাদের কারো সহযোগিতা রিজিকের জন্য খাদ্য খাবার পানির জন্য আমি আল্লাহ তোমাদের কারো সহযোগিতা চাই না নাহনু নারযুকুক আমি একাই রিজিক দেব আমি একাই রিজিক দেব ভাই এই যে হাতে ধরা মোবাইল ওয়ালা এই আকাম করেই জীবন শেষ যাবে মনে রাখবেন জিন্দগি এই ফালতু কাজে শেষ হবে জীবনটা জীবনে আর কোনোদিন পরিবর্তন আর হবে না জিন্দিগি হবে এটাই যে মোবাইলটা নিয়ে ব্যস্ত চব্বিশ ঘন্টার ব্যস্ততা যেখানে বসবে মাটির তলে বসুক আর চাঁদের দেশে বসুক আসমানে বসুক আর জমিনে বসুক স্বপ্ন শুধু একটাই মোবাইলটা নিয়ে খচর বছর করা এই কিছু ফালতু লোকের জীবন ইবলিস এইভাবে আটকায় দিছে তারে তারে বুঝায় দিছে তুই আসছ পৃথিবীতে শুধু মোবাইল টিপতি তোরে খোদা বানাইছি শুধু মোবাইলে লাগে মোবাইল যেদিন পৃথিবীর থেকে নাই হবে কারণ মোবাইল নাই আর আমি বাচ্চা লাভ এই এক অসভ্য জিন্দিগি আজ সবার মাথায় ঢুকছে এটা যে এই কোন মূল্যে যে এটাকে হাত থেকে আলাদা করা যাবে না শুধু মোবাইল শুধু মোবাইল শুধু মোবাইল যেটা পাও যখন যা পাও ছবি উঠা ছবি উঠা সারাদিন এটা খটর খটর করে এত ফালতু মানুষের জীবন হয় না মিয়া তো বলতেছিলাম जिंदगी মাকসাদ ইবাদত বলেন কি তাহলে সন্তানের জীবনের মাকসাদ ইবাদত অভিভাবকের জীবনের मकसद কি কোরআনুল আল্লাহ স্পষ্ট এটা ভাইঙ্গা বলছে ওয়ামুর আহলাকা বিসালাহ ওয়াসতবির আলেইহা সরাসরি কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলছেন আপনি পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন তাহলে আমার জিন্দিগির মাকসাদ ও নামাজ আমার সন্তানের জিন্দিগির মাকসাদ ও নামাজ এই বাদত কোরআন রায় আল্লাহ বলছেন ইব্রাহিম আলাই দোয়া করছেন রব্বি জলিন্দি আল্লাহ আপনি আমাকেও নামাজই বানান আমার সন্তানাদি বংশধর কেও নামাজি বানান তাহলে আমার জিন্দিগির মাকসাদ আপনার সেজদা আমার পরিবারের সদস্যদের জীবনের মাকসাদ আপনার সেজদা এজন্য প্রিয় বাপ মুসলমান হিসাবে একজনই যদি বুঝে থাকেন মনে রাখবেন এই আপনারা যারা অভিভাবক মুসলমান আপনাদের যাদের ছেলে মেয়ে আছে পরিবার আছে খোদার কসম আপনারা যারা বুঝছেন যে আপনার চোখের সামনে ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে আপনার ঘরে ঘুমাইয়া মুসলমান মা বাপ জীবিত থাইকা খোদার তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর টানা আপন ঘরে চোদ্দ বছর ১৬ বছরের ছেলে মেয়ে বছরের ছেলে মেয়ে যাদের কোনো নামাজ পড়ে না এই এই জানোয়ার আপনি কতদিন পালবেন এই জন্তু আপনি আরেকবার হিসাব করে। আপনার জীবনের সার্থকতা যে জীবনে আপনি কি করলেন আর আমনের ফুতে কি করলেন